লুচি তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের লুচি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আমরা অনেক ধরনের লুচি খেয়েছি, আজ সম্পূর্ণ ভিন্ন স্বাদের লুচি আর সঙ্গে মিষ্টির দোকানের মতো ছোলার ডাল। হ্যাঁ, এখানে আছে দই সুজির লুচি, দারুণ স্বাদের। একটা যারা খান তারা কিন্তু পাঁচটা খাবেন এইভাবে লুচি আর ছোলার ডাল তৈরি করলে। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। আর দইয়ের লুচিটা এতটাই টেস্টি হয়, এতটাই টেস্টি হয়, একবার খাবার পর আপনারা কিন্তু আবার বানাবেন। আর কাউকে খাওয়ালে সেও রিকোয়েস্ট করবে কিভাবে দইয়ের লুচিটা বানিয়েছেন জানার জন্য। দইয়ের লুচি বানানোর জন্য এখানে টক দই নিয়েছি দুশো গ্রাম মতো। প্রথমে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন, চিনি আর এটা আছে রাইস ব্রান অয়েল, অয়েলটা দিয়ে দেবো। সুজি দিয়ে দিলাম এক বাটি সুজি, এখানে দেড়শো গ্রাম মতো সুজি আছে। কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর যদি লুচির মধ্যে দিই একটা গ্রিন, সাদার উপরে একটা গ্রিন কালার ভালো লাগবে। যদি কারি পাতা না থাকে আপনারা কসৌরি মেথি, কসৌরি মেথি যদি না থাকে তাহলে ধনে পাতা কুচি দিতে পারেন। তিনটের একটা, যে কোনো একটা হয়তো সবার বাড়িতেই থাকবে। এই ময়দাটা মাখার সময় জল কিন্তু আপনারা দেবেন না, যতটা পরিমাণ লুচি হবে সেই হিসাবে দই দিতে হবে। জল দিয়ে এটা মাখা যাবে না, জল এতটুকু দেবেন না। দইটা প্রথমে দিয়ে সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিক্সড করতে হবে। তারপর অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। ডোটা যাতে খুব বেশি মোটা না হয়, খুব বেশি পাতলা না হয়। এখানে ছোলার ডাল আছে, এক বাটি ছোলার ডাল নিয়েছি। প্রথমে ডালগুলি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হবে, ডালগুলোর ভেতরে যে পাউডার থাকে, এটা তো বাজার থেকে কেনা ডাল, যে পাউডারটা থাকে, নোংরা থাকে, সেগুলো উঠে যায়। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়েছে। আর এই যে গ্রিন গ্রিন পাতা, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমি ঢাকা দিয়ে দু থেকে তিন ঘন্টা রেখে দেব। তো এইভাবে ডালগুলি চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ডালগুলি ধুয়ে নিতে হবে। এইবার কুকারের এই ডালগুলি দিয়ে দেবো। এর মধ্যে দেখবেন মিষ্টির দোকানে এই যে ছোলার ডাল তৈরি করে, তার মধ্যে খোসাসহ আলুগুলো ডুমো ডুমো করে কেটে দেয়। আর দেব কাঁচা পাকা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ আর কিছুটা অয়েল দিয়ে দেব। তাহলে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর একটা দারুণ ফ্লেভার আসে। আমার রান্না যারা নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই এটা খেয়াল করেছেন যে ডাল সিদ্ধর সময় আমি পরিমাণ মতো নুন, হলুদ আর তেল দিয়ে দিই যাতে ডালটা ভালো সিদ্ধ হয় আর কালারটাও ভালো আসে। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পাঁচ ফোড়ন দিয়েছি। এই ডালটায় পাঁচ ফোড়ন দিলে ভালো হয়। একটা কাঁচা পাকা লঙ্কা, কিছুটা পরিমাণ আদাটা একটু বেশি পরিমাণে দেবেন। এইটা আটা গ্রেট করে নিয়েছি। আছে নারকেল কোড়া। এই ডালটার সঙ্গে নারকেল কোড়াটা মাস্ট বন্ধুরা। নারকেল কোড়া দিলে নিরামিষ ছোলার ডালে নারকেল কোড়া না দিলে সেই ডালটার স্বাদই অধরা থেকে যায়। এইবার দেব পরিমাণ মতো হিং। হিংটা মাস্ট, হিংটা দেবেন। হিংটা ছোলার ডালে হিং দিলে ভালো লাগে। আর হিম আমাদের খাবার হজমে সহায়তা করে। কিছুটা পরিমাণ এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। দারুচিনিটা দিলাম না, কারণ ভাজা মশলা দেবো, তার জন্যে তার মধ্যে দারুচিনি দেওয়া আছে, দারুচিনিটা আমি দেবো না। দেখুন নারকেলগুলো আর আদাগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এই টাইমে টমেটো কুচি দিয়ে দেবো। দুটো টমেটো আমি এখানে, টমেটোর ভেতরে যে দানাটা থাকে দানাটা অবশ্যই ফেলে দেবেন, কারণ দানা আমাদের শরীরের পক্ষে ভীষণ মানে অপকারিতা, খেলে স্বাস্থ্যের ক্ষতি হয়। তাই দানা সবসময় ফেলে দিয়ে টমেটোটা ইউজ করবেন। এখানে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম একটুখানি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এক্ষেত্রে টমেটোটা একদম মানে গলে যাবে না বন্ধুরা, সেইভাবে দিতে হবে। এইবার যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছি, ডালটা আমার একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, কারণ বুঝতে পারিনি ডালটা ভীষণ ভালো। অনেক সময় এই টাইমের ডালটা বন্ধুরা পুরানো ডালই পাওয়া যায়, চার পাঁচটা সিটি দিলেও ডালটা সিদ্ধ হয় না, কিন্তু দেখুন ডালটা ভীষণ সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আর কালারটা আমি এখন এই ফোড়নে হলুদ কিন্তু ইউজ করিনি, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। তা ডালটা এখানে ডালটা যেহেতু ভালো ছিল, দুটো সিটি ফেললেই হয়ে যেত। ডালটা একটু বেশি গলে গেছে, কিন্তু এটা আর থাকবে না, টমেটোটা দেওয়া হয়ে গেছে, কারণ টকটা দিলে সেটা আর বেশি গলে না। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটাই আছে। মোটামুটি অনেকটাই ডালটা অনেকটা উপকরণ হয়ে গেছে। আর কোনো জল দেব না, কারণ ছোলার ডালটা একটু মাখা মাখা হয়, মাখা মাখা হলে ভালো হয়। এইবার এর মধ্যে বন্ধুরা ভাজা মশলা দেব। এই ভাজা মশলার রেসিপিটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। দেখবেন ওখানে ভাজা মশলা কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি সেটা পেয়ে যাবেন, বা হয়তো শর্ট ভিডিও আছে, আমার খেয়াল নেই, তবু আমি একবার বলে দিচ্ছি। ভাজা মশলাটার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, কসুরি মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা, এইগুলি দিয়েই শুকনো খোলায় ফ্রাই করে ভাজা মশলাটা তৈরি করা হয়। কৌটা ভরে রেখে দিলে অনেক রেসিপিতে ইউজ হয়। ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এইবার ময়দাটা দেখুন, আমি পাঁচ ঘন্টা মতো এটাকে মেখে রেখেছিলাম। ময়দা বা আটা মেখে রাখলে সেটা একটু অন্যরকম টেস্ট হয়। আমি আবার একটু মেখে নেব।
কারণ এটা আমি দুপুরে ময়দাটা মেখে রেখেছিলাম আর রাতে লুচিটা তৈরি করেছি। খুব বেশি আজকে লুচি বড় করব না, ছোট সাইজের লুচি করব, মানে মিডিয়াম সাইজ। যেটুকু লুচি করব সে কটাই ছোট লেচি আমি তৈরি করে নিয়েছি। তেল ছাড়া লুচি বেলবো। অনেকে ময়দা মাখেন বন্ধুরা, তেল ছাড়া লুচি বেলা হয় না। তা দেখুন তেল ছাড়াই কিভাবে লুচি বেলবো আর খুব সুন্দরভাবে বেলা হবে। আর এই যে প্রিন্ট প্রিন্ট দেখছেন, ভীষণ ভালো লাগে। দই দিয়ে এইভাবে একবার লুচি তৈরি করে খেয়ে দেখুন, এতটা মানে স্বাদ লাগে, এতটা অপূর্ব স্বাদ হয় কি বলবো। যে পাঁচটা খাবে সে কিন্তু পাঁচটার থেকে বেশি খাবে আর চেয়ে খাবে। এইভাবে পুরো লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। দেখুন উইদাউট তেল, এখানে রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে লুচিগুলো ভাজবো। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পর তারপর বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে লুচিগুলো ভাজতে হবে। আর প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে। এইভাবে একটু হাতা দিয়ে প্রেস করে দিতে হবে, আর কালারটাও কিন্তু অসাধারণ আসে। তা আমার মতো কে কে লুচি খেতে পছন্দ করেন, আমার মনে হয় বাঙালি যারা আছেন তাদের এইট্টি পারসেন্ট মানুষই লুচি খেতে পছন্দ করেন। আর যারা টোয়েন্টি পারসেন্ট লুচি খান না, অনেকে ডায়েট করেন, তেলে ভাজা খান না, অনেকের পছন্দ না। যেমন ফুল আর গান ম্যাক্সিমাম লোকেই ভালোবাসে, তেমনি লুচিও বাঙালির ভীষণ প্রিয়। আসছে সামনে পয়লা বৈশাখ, অনেক বাড়িতেই লুচি হয়। দইয়ের লুচিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমি যখন কোনো ইউটিউবে ভিডিও দেখি, যে কোনো ভিডিও, আগে একটা লাইক করে দিই এবং সেই ভিডিওটা দেখি। আর যদি হাতে টাইম থাকে বা আমি মানে অবসর টাইমে দেখি, তখন তো কমেন্টস করি, এটা আমার স্বধর্ম। একটা লাইক, একটা কমেন্টস করতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, এটাতে আমার কোনো টাকা খরচ হয় না।
ফুলটা আবার বেশি ফুলতে হবে।
অ্যাকচুয়ালি আমার কোনো খরচই হয় না। ভালো কিছু দেখতে গেলে, ভালো কিছু পেতে হলে আমার একটা লাইকে যদি অন্যের উপকার হয়, আমার একটা সাবস্ক্রাইবে যদি অন্যের উপকার হয়, আমার একটি কমেন্টসে যদি অন্য কেউ মোটিভেটেড হয়, তাহলে অন্যের মঙ্গল করা হলো। আর অন্যের মঙ্গল করলে নিজেরও মঙ্গল হবে। তা বন্ধুরা, লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো হয়েছে। আর এই ছোট লুচিগুলো আমার কাঠবিড়ালি বেলেছে, ওর প্রত্যেকটা লুচি ফুলেছে একদম পারফেক্ট।
তা ছোলার ডালটা দেখুন একদম ঘন হয়ে গেছে, এখনও ঠান্ডা হয়নি। এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। খেতে অসাধারণ হয়েছিল টেস্ট, কিন্তু একটু ডালটা বেশি সিদ্ধ হয়ে গেছে। ডাল যদি ভালো হয় তাহলে দুটো সিটি ফেললেই হয়ে যায়। যেহেতু আমি চার পাঁচটা সিটি ফেলেছি, বুঝতে পারিনি। অনেক দিন পর ছোলার ডালটা রান্না করেছি, ভেবেছিলাম হয়তো ডালটা গলবে না, সেই জন্য চার পাঁচটা সিটি ফেলেছি। তা যাই হোক, খেতে কিন্তু ভালোই টেস্ট হয়েছে। আপনারা এর মধ্যে একটু গন্ধরাজ লেবু বা তেঁতুলের পাল নিতে পারেন, খুবই টেস্টি হবে। আমি তেঁতুলের পাল দিয়েছি, বাট সেটা ভিডিও করা হয়নি বন্ধুরা, ওটা স্কিপ হয়ে গেছে। তা যাই হোক, কেমন লাগলো আজকের এই দই সুজির লুচি আর মিষ্টি মিষ্টি ছোলার ডাল কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর সামনে পয়লা বৈশাখ আসছে, সবাইকে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা, নববর্ষের প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। আর লুচি যারা পছন্দ করেন একবার এইভাবে লুচি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। মাঝে মধ্যে একটু তেলে ভাজা খেতে হয়, আমরা তো বাঙালি ভোজন রসিক, আর একটু পেট পুজো না হলে ঠিক জমে না। তারপর টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত।